তার আগে আর একটা কথা বলি, সেটা হলো প্রতি জুমায় আমরা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দুরুদ পড়ি কিনা? পড়ি। তো আসলে দুরুদ পড়াটা আমাদের আরো সুন্দর হওয়া দরকার, নবীর ইশক মোহাব্বত নিয়ে পড়া দরকার। হাজী ইমদাদুল্লাহ মুহাজিরি মক্কি রহমতুল্লাহ আলাইহি, নাম শুনছেন কেউ? তো উনি যখন দুরুদ পড়তেন তখন দাঁড়ায় যাইতেন। কি করতেন? দাঁড়ায় যাইতেন। তো এখন ওনাকে যখন জিজ্ঞাসা করা হয়েছে যে আপনি দুরুদ পড়লেই কেন দাঁড়ায় যান, কারণটা কি? তখন উনি বলেন ওনার মধ্যে রসুলের ইশক মোহাব্বত এত বেশি যে উনি যখন দুরুদ পড়তেন উনি বলেন যে আমি দুরুদ পড়া শুরু করলেই নবী আলাইহিস সালামের রওজা আমার চোখের সামনে ভাইসা উঠত। সুবহানাল্লাহ। কি ইশক আর মোহাব্বত নিয়া, কি ভালোবাসা নিয়ে নবীর দুরুদ পড়ছে। আর আমরা কি কি মোহাব্বত নিয়ে দাঁড়ায়া দুরুদ পড়ি বলেন তো? এজন্য ভাইয়েরা আমার, যার কারণে গত এক জুমায় মনে আলোচনা করেছিলাম যে ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, আমাদের মাযহাবের যিনি ইমাম, বড় ইমাম, ওনার ফতুয়া হলো নামাজের মধ্যে যদি কেউ প্রথম বৈঠকে দুরুদ শরীফ তাশাহুদের পরে যদি ভুলে দুরুদ শরীফ পড়ে ফেলায়, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ তিন শব্দ পরিমাণ যদি পড়ে ফেলে, তার সাহু সিজদা দেওয়া লাগবে। মনে আছে বলছিলাম না এই ঘটনা? তো নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম স্বপ্ন যোগে ইমামে আজম আবু হানিফার সাথে সাক্ষাৎ দিয়েছে। সুবহানাল্লাহ। বলে ইমামে আজমকে বলতেছে, আবু হানিফা, দুরুদ পড়া, আমার উপর দুরুদ পড়া কি ভালো কাজ না? বলে জি ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই ভালো কাজ। তাহলে নামাজের মধ্যে আমার যেই উম্মত ভুলে হোক তারপরে আমার উপর দুরুদ পড়ছে, তুমি তারে কেন সাজা স্বরূপ দুইটা সেজদা বাড়তি দিলা? ইমামে আজম আবু হানিফা মুচকি হেসে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার এলেমের সামনে তো আমার এলেম কিছুই না, তবে তারপরেও আমার ইলমে যতটুকু ধরা পড়েছে ততটুকু হলো যে আপনার উম্মত হয়া বেখিয়ালে দুরুদ পড়ে, এটা কেমন উম্মত? দুরুদ আবার বেখিয়ালে কেমনে পড়ে আপনার উম্মত হয়া? এই জন্য আর বোঝা গেল যে আপনার প্রতি ইশক মহাব্বত নাই, তেমন একটা বেশি ভালোবাসা নাই, এই জন্য তাশাহুদের পরে দুরুদ পড়তে হয়, এই জন্য গদবাদাভাবে পড়ে গেছে। এই জন্য আমি কি করছি যে জানি দুরুদ পড়ার সময় নামাজের মধ্যে জানি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেয়াল নিয়ে, ধ্যান নিয়ে, ইশক মহাব্বতে পড়ে, এই জন্য যদি কেউ বেখেয়ালে পড়ে তাহলে ওর উপর সিজদা ওয়াজিব করে দিচ্ছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুচকি একটা হাসি দিয়া চলে গেছে। এই জন্য দুরুদটা সেইভাবে পড়া, দুরুদের অনেক ফজিলাত। ইনশাআল্লাহ তৌফিক শামিলে হাল হলে এক জুমা দুরুদের ফজিলত নিয়ে বয়ান করবো ইনশাআল্লাহ। তো।